Hope you are all well. It's the bridge construction. It's situated Manigaon at, ওইটা কি বলে?
সুন্দর পাহাড়ি।
সুন্দর পাহাড়ি। এ বড়া, ও লড়াই ইয়ে করতেছে, ঘুরে যাচ্ছে কে? ঘুরে না।
Sorry.
It's situated at Sundar Pahari. It's canal. But we are walking this site. We saw the bridge construction, Good, good.
Outside is the প্রকৃতি।
Right now we explain that it's very,
very natural.
Very natural. It's water separated.
Water
this construction. So আশা করি যে আমি বাংলাতে এখানে একটু কথা কই, ভিডিও সবকিছু ইংরেজিতে কইলে হইতো না। তো এতক্ষণ যেটা আপনাদেরকে শুনাইলাম, এটা বাংলাতে ডাবিং করি যে এটা একটা সুন্দর একটা ব্রিজ, ব্রিজের কাজ চলতেছে, চলমান অবস্থায়। And আমরা দেখতেছি যে
আরেক বেটা খালি দাঁড়াতে দাঁড়াতে ঘুরে বেটারে করতাম ক্যামেরা।
পরে এই
কিন্তু আমি কি পাগল, বেটারে ক্যামেরা করাম?
হ্যাঁ বেটা, তোমরার কথা কইলে আমি ব্রিজটার কাজ কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে, I hope. So আমরা এখান দিয়ে যে আইসা তো দেখলাম যে ব্রিজের কাজ চলতেছে।
চেহারা তো মাশাআল্লাহ।
আমি শুনতাম যে এখানে ব্রিজ হইতেছে।
হ্যাঁ।
আজকে আসলাম, দেখলাম। তো ভাবছিলাম যে প্রাকৃতিক দৃশ্য তো প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য, আর প্রাকৃতিক দৃশ্য তো আমার সব দিকেই আছে।
ক্যামেরা কিন্তু অফ দিস.
তো আমরা ভাবতেছি যে এখান থেকে ওইখানে গিয়ে বসবো। তো বসি আর কি, আর ব্রিজটাই দেখানো মূল উদ্দেশ্য আপনাদেরকে। আসলে যে এদিকে ব্রিজটা হইতেছে, এটা আপনাদের সুন্দর পাহাড়িতে হইতেছে।
ব্রিজ দিয়া। ভিডিও করতেছে।
আপনাদের কি থাকে ওই যে কি বলে?
খেলার তুই চিনস
সুন্দর পাহাড়ি।
সুন্দর পাহাড়ি।
জি, জি, বস।
হ্যাঁ, সুন্দর পাহাড়ি বলতে এটা একটা সুন্দর, এই একটা খাল, এই খালের মধ্যে হইতেছে সুন্দর পাহাড়ি থেকে আপনার মানিগাঁও।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ওই রাস্তাটা আবার শিমুল বাগান হয়ে
যেটা বলে সুন্দর পাহাড়ি ক্রস মানিগাঁও, মানে আমাদের এলাকা।
অন্যদিকেও যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ।
কারণ অনেকেই এরকম ইনফরমেটিভ ভিডিও আপনারা চান, জানতে চান যে কোথায় কি হচ্ছে। তো সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের বিষয়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অবশ্যই।
আচ্ছা, শেয়ার করতে পারেন, ওটা আপনার বিষয়। তো ভালো থাকেন,
সুস্থ থাকেন সবাই। আমরা, আপনারা ইচ্ছা করলে আরো ভালো কিছু।